গল্পের নাম, একটা চিঠি ছিল তোমার নামে। আয়ান আর নিধি, তাদের পরিচয় একদম হঠাৎ করে, এক রেইনিতে দিনে, বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে। নিধি ছাতা আনেনি, ভিজে যাচ্ছিল। আয়ান পাশে এসে ছাতা ধরে বলেছিল, চলো, ছাতার নিচে দুজনের জায়গা হয়। তখনও কেউ জানত না, এই ছাতার নিচে শুরু হবে একটা প্রেম, যেটা একদিন জীবনকেই বদলে দেবে। প্রথমে বন্ধুত্ব, তারপর নিঃশব্দে একে অপরকে ভালো লেগে যাওয়া। আয়ান খুব সাধারণ একটা ছেলে, বই পড়ে, গান শোনে, আর নিধির হাসিতে হারিয়ে যায়। নিধি একটু চঞ্চল, কিন্তু ভেতরে খুব নরম মেয়ে। একদিন সন্ধ্যায় আয়ান লিখে ফেলে একটা চিঠি। তোমার চোখে আমি নিজেকে হারাতে চাই, যদি বলো, তাহলে সারা জীবন তোমার ছায়ায় থাকতে চাই। নিধি উত্তর দেয় শুধু একটা শব্দে, চলো। এরপর প্রেম, প্রতিদিন দেখা, হাত ধরে হাঁটা, আর ভবিষ্যতের স্বপ্ন, সব কিছুই যেন একসাথে গাঁথা ছিল। কিন্তু ঠিক তখনই জীবনের পরীক্ষাটা আসে। নিধির বাবা অসুস্থ হয়ে পড়েন। পরিবার চায় সে বিয়ে করুক একজন ধনী, প্রতিষ্ঠিত ছেলের সাথে, যে কিনা তাদের পরিবারকে সামলাতে পারবে। আর আয়ান? সে তখনও পড়াশোনা শেষ করেনি, কোনো চাকরি নেই। নিধি কাঁদে, লড়ে, কিন্তু শেষে বাধ্য হয়। সে একদিন চিঠি দিয়ে বলে, তুমি আমাকে ভালোবাসো, কিন্তু এখন ভালোবাসা দিয়েই সব হয় না আয়ান। আয়ান ভেঙে পড়ে, ধীরে ধীরে নিঃশব্দে হারিয়ে যায় নিধি তার জীবন থেকে। আয়ান কাঁদে না, প্রতিশ্রুতি দেয় নিজের ভিতর। আমি একদিন এমন জায়গায় পৌঁছাব, যেদিন তুমি ফিরে তাকাতে বাধ্য হবে। বছর যায়। আয়ান একটা টেক কোম্পানি খোলে। নিজের চেষ্টা আর মেধায় আজ সে সফল, সম্মানিত। একটা দিন, আয়ান একটা ইভেন্টে যায়, সেখানে হঠাৎ দেখা নিধির সঙ্গে। নিধি এখন বিবাহিত, কিন্তু মুখে হাসি নেই। চোখে পুরনো দিনের চিহ্ন। নিধি বলে, তুমি পেরেছ, তুমি জিতে গেছ আয়ান। আয়ান শুধু বলে, আমি জিতিনি নিধি, আমি শুধু একবার খুব ভালোবেসেছিলাম। তারপরে সে চলে যায়। পেছনে রেখে যায় নিধির হাতে একটা পুরনো চিঠি। তোমার নামে লিখেছিলাম, আজও রেখে দিয়েছি।
এই গল্পটা শুধু ভালোবাসার নয়, একটা প্রতিশ্রুতির, একটা হার না মানা মনোবলের গল্প। যদি এই গল্পে কিছুটা ছায়া পেয়ে থাকো, যদি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। এই লাল বাটনটা চাপলে আমাদের ভালোবাসার আরও গল্প পৌঁছে যাবে আপনার কাছে। ভালোবাসা থাকুক, গল্প বাঁচুক, আপনার সঙ্গে আমাদের।